হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করলাম। তো তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কেউ ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি লাঠি দিয়ে মানে পেটাচ্ছি। তো এগুলো কি বলো তো, এগুলো হলো ধনে। তো ক্ষেতের থেকে দু তিন দিন হলো উঠিয়ে এনে রোদে দিয়ে রেখেছিলাম যে একটু শুকোলে তারপরে নিব। তো অ্যাকচুয়ালি বন্ধুরা এগুলো পা দিয়ে মানে ডলে ডলে নিতে হয়, তাহলে পা দিয়ে ডললে আর কি গোটা গোটা থাকে, আর লাঠি দিয়ে এভাবে পেটালে ভেঙে যায়। তো আমি লাঠি দিয়ে নিচ্ছি, কেননা আমার পা দিয়ে ডলার ক্ষমতা নেই, কেননা এগুলোর আল সেই চোখা চোখা, পায়ে ঢুকলে আর সেই মুশকিল হয়ে যাবে। তো এমনিতেই হাতে যে কত কাটা ঢুকে আছে, তো জানি না, কাজ করতে গেলেই হাতে ব্যথা লাগে, কেননা বেগুন গাছে প্রচুর কাটা, তো বেগুন ছিঁড়তে যেয়ে ঢুকেছে, রোজ একটা দুটো করে বার করি, তবুও হাতে লাগে। তবুও দেখতে পাচ্ছ হাত দিয়ে ডোল মানে ডলে ডলে ই করছি, সব পড়তে চায় না লাঠি দিয়ে পেটালেও। তো কি করব, হাত দিয়েও ডলছি, তো হাত দিয়ে ডলতে গিয়েও বন্ধুরা হাতেও একটা ঢুকে গিয়েছে। তো এভাবেই নিতে হয় আর কি। তো দেখতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো লাল শাকের বিচি। তো এগুলো আমি সেদিনকে মানে ইসে করে নিয়ে মানে গাছ থেকে ছড়িয়ে তারপরে ঝেড়ে পুছে রোদ্রে দিয়ে রেখেছি। তো এগুলো ডলতে হবে আরও। আর ধনের সেন্টটা তো হেভি লাগে, কার কিরম লাগে জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ ওখানে মেয়ে ছাগল বাঁধছে আর কি। তো ছাগল এতক্ষণ ভোরে বন্ধুরা সকালবেলা খেয়ে দিয়ে ছাগল নিয়ে মাঠে গিয়েছিলাম, তো ছাগলকে খাইয়ে এসে তো ভাবলাম এগুলো নিয়ে তারপরে চান করব, কেননা আকাশ মেঘমেঘ করছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো ওগুলো পিটিয়ে আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো ভাব এগুলো তো পরিষ্কার করতে হবে। তো হাওয়া আছে, তো ভাবলাম এগুলো কুলোয় করে ধরে হাওয়াটা মানে হাওয়ায় ধরলে কিছুটা হয়তো যাবে, তো এর জন্যই আর কি হাওয়ায় ধরছি।
অত ভিড়ে ঢোকা গেল না,
তো যে কোনো কাজে বন্ধুরা দেখো কতটা খাটনি করতে হয় আর কি। তো এগুলো বিছানোর জন্য রেখেছিলাম, তো আবার যে ফেলবো খাবো তো কোথায় পাবো, তো বাড়িতেই বীজের জন্য রেখেছি। তো এগুলো ঝেড়ে পুছে রোদে দিয়ে রাখবো ঘরে আর কি, তো ওই সময় খেলার জন্য। আর আমরা মাঝে সাঝে তরকারিতে আমি গোটা ধনে জিরে তারপরে রাঁধুনি এগুলো ভেজে তরকারিতে বেটে দিই আর কি। আর গুঁড়ো মাছের ঝাল টাল খেলেও লাগে, মাংস খেলেও লাগে, সবটাতেই আমি দেই এগুলো, সেই সুন্দর সেন্ট করে আর কি। তো হাওয়াটা এত বিরক্ত করছে, একবার এদিক থেকে আসে একবার ওদিক থেকে আসে, দেখো এখন উল্টো দিকে যাচ্ছে সব।
তো এগুলো পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। তো চান করতে করতে প্রায় আমার চারটা বেজে গেছে। তো এগুলো পরিষ্কার করে তারপরে মানে উঠোনটা ঝাড়ু ঝাড়ু দিয়ে তারপরে যাব চানে। তো আর এত ধুলো, তো মাথায় আগে তো দিয়েছিলাম না, পরে মা বললাম গামছাটা দাও আমি মাথায় দিয়ে নিই, তো মাথায় দিয়েছি।
বন্ধ করে।
তো বন্ধুরা কি বলবো, আর আমাদের জামা কাপড় এভাবেই নোংরা হয়। তো সব কাজের শেষে চারটার দিকে চান করে তারপরে একটা রিলস ভিডিও বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে করতে আমার প্রায় সাড়ে পাঁচটাই বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ কলে জল নিতে এসেছি, আর অন্ধকার হয়ে গেছে, অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো জল নিচ্ছি, জল দিব কোথায় বলো তো? তো জল দিব হলো কটা লঙ্কা গাছ লাগিয়েছি, তো লঙ্কা গাছে। আর আমাদের বাড়ির খুব বালি, কেননা রস নেই একটুকু, দেখতেই পারো উঠোন মানে উঠোন ঘরের অবস্থা ধুলো ওড়ে। তো গাছের গোড়ায় একদমই রস নেই, গাছ একদম শুকিয়ে মানে ই হয়ে গেছে আর কি। তো গাছে লঙ্কা হয়েছে সুন্দর, তো হয়তো বাঁচিয়ে রাখলে বর্ষার সময় লঙ্কা আর কি গাছের থেকে দু একটা করে নিয়ে খেতে পারবো। তো বন্ধুরা এখানে অতটা বোঝা যাচ্ছে না, কেননা যা উপরে ছিম গাছের জানলা আছে আর লঙ্কা গাছগুলো হেভি বড় বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে না। তো লঙ্কা গাছে জল দিয়ে এদিকে লাউ গাছেও জল দিয়ে নিব। তো বিকেল হলে জল দিতে দিতেই মানে কাজ, লঙ্কা গাছে জল দিতে হবে, লাউ গাছে জল দিতে হবে, নারকেল গাছে জল দিতে হবে, মানে যে গাছ আছে সেই গাছে জল দিলে ভালো হয়। তবুও জল অতটা মানে টানতে ইচ্ছা করে না, তো সব গাছে দেই না আর কি, যেটা যেটা দিতে লাগে সেটা সেটাই দেই আর কি। তো লাউ গাছে আর লঙ্কা গাছে দিলাম। তো এখন যা মানে এনে দিব নারকেল গাছটায়, কেননা নারকেল গাছটার রসের দরকার, তো নারকেলের চারাই জল দিব।
কি তেলা কালা দেখা যাইতেছে, সেই লাইটও বাড়ায় নাই প্রমাণ মতন ভিডিও করে।
আর বিকালের বেলা শুধু জলেরই কাজ, এদিকে ফিল্টারে জল দিব। তো আমাদের তো মানে অন্য ফিল্টার নয়, আমরা ঘরে ফিল্টার করেই জল খেই, মানে খাই, কিনে আর খাই না। তো আমরা এই ফিল্টার করেই জল খাই। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আর যারা যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বন্ধুরা।